হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, সবার কি অবস্থা? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আমরা তো অনেকেই ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে তো সব জায়গায় ভিডিও আপলোড দিয়ে থাকি। প্রতিটা ভিডিওর সাথে যদি এরকম টাইটেল, থাম্বনেল সব কিছু দিতে পারেন, কতই না সুন্দর, কতই না ভিউজ আসতো। যারা আমরা ইউটিউবিং করি, বিভিন্ন ফ্রি ফায়ার গেম এডিটিং করতে গিয়েও এডিটিং করতে পারি না। আপনার গার্লফ্রেন্ড হয়তো বা অ্যালাইট মোশন এডিটর, আপনি ক্যাপকাট দিয়ে এডিটিং পারেন না। আপনি অবশ্যই আমাদের কাছ থেকে অ্যালাইট মোশন এডিটিং এবং কি everything logo editing, thumbnail editing, সব এডিটিং আমাদের থেকে শিখে নিতে পারেন। আমরা কিন্তু বিনামূল্যে এডিটিং শেখাই। আর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং কি মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক এবং কি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সব গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে আমাদের অ্যাডমিনদেরকে মেসেজ দিবেন। মেসেজ দেওয়ার দুই ঘন্টার ভিতরে আপনার এডিটিং শেখানো কমপ্লিট। তো আর দেরি কিসের, এখনই জয়েন হয়ে যান আমাদের গ্রুপে।